হ্যালো ভিউয়ার্স, আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওটা হচ্ছে একটা reply video. আমি কয়েকদিন আগে যে ফিজিক্যাল medical ক্লিয়ার করে আসলাম, তো সেই সেই ভিডিওতে তোমরা অনেকেই কমেন্ট করেছো, কিছু কোশ্চেন ছিল যার উত্তর তোমরা জানতে চেয়েছো। তো আমি ভাবলাম যে একটা ভিডিওর মাধ্যমে তোমাদের ক্লিয়ারভাবে জানিয়ে দিই, তাই আজকে ভিডিওটা তোমাদের জন্য। যারা যারা কমেন্ট করেছো, চলো আমি নামটাও নিয়ে নিচ্ছি, যারা যারা কমেন্ট করেছো আর কি কি কমেন্ট করেছো। চলো তাহলে ভিডিওটাও শুরু থেকে দেখতে থাকো, তাহলে অনেক কিছু হয়তো জানতে পারবে যা তোমরা জানতে চেয়েছো। চলো প্রথম কমেন্ট আমি পড়ছি। প্রথমে পিউ মুখার্জি, তুমি জিজ্ঞেস করেছিলে দিদি হিমোগ্লোবিন কত লাগে? তো হিমোগ্লোবিন দশ থেকে নেওয়া হয়, আর দশের নিচে যারা আছে, এমন অনেকেই ছিল দশের নিচে নয় পয়েন্ট নয় যাদের ছিল তাদেরও রিমেডিকেল দেওয়া হয়েছে। আর কাউকে আনফিট করে দেওয়া একেবারেই হয় না। মনে করো তোমার ছোট প্রবলেম হোক বা বড় প্রবলেমই হোক না কেন, তোমাদের কাউকে একেবারে আনফিট করে দেওয়া হয় না, রিমেডিকেল দেওয়া হয়। ওখানে রিচেক করে, যদি তখন তারা রিচেক করার পর দেখে যে সেরকম প্রবলেম হচ্ছে না, তাহলে সেখানে ফিট করে দেওয়া হয়, এটাই। তারপর সেকেন্ড কমেন্ট আমি পড়ছি যে যার মধ্যে দুজন ছিল, গ্রিন বলে একজন আর ঝুমা খাতুন, তোমরা দুজন জানতে চেয়েছো যে প্রাইভেট পার্ট চেক করার সময় কি পাইলস চেক করা হয়, তাহলে কি হবে না আমাদের পাইলস থাকলে? পাইলস থাকলে হবে না অবশ্যই, যদি তারা তাদের নজরে পড়ে, ম্যাম যখন চেক করছেন তখন যদি দেখতে, তাহলে তা সেখানে রিমেডিকেল দেওয়া হবে। আর অনেকের এমন ছিল, আমাদের আমার যেদিন ছিল medical, তো সেখানেও হ্যাঁ কয়েকজন ছিল যাদের এই সমস্যাটা ছিল, পাইলস ছিল, তো তাদের তো চেক করার সময় ম্যামরা তা চোখে পড়েনি ঠিকঠাক, তো তারা তো medical ফিট হয়ে গিয়েছিল। তো পুরোটাই হচ্ছে তোমার কিছুটা ভাগ্য আর কিছুটা যেখানে ম্যাম থাকবেন, ডক্টর ম্যাম, পুরোটা হচ্ছে তার উপর যে তিনি কিভাবে দেখছেন না দেখছেন সেটাই আর কি। বৃষ্টি, হ্যাঁ দিদি একশো ষাট সেন্টিমিটার হাইট, ওজন হচ্ছে তার পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ কেজি ওয়েট হলে হবে কি? হ্যাঁ হয়ে যাবে। ওয়েট বেশি একটা ওয়েটের জন্য রিমেডিকেল বা আনফিট করে দেওয়া হয় না, তোমার ওয়েট নিয়ে কোনো সমস্যা নেই। আর ওভার ওয়েট, তোমার হাইটের হাইট অনুযায়ী যেহেতু ওয়েট হয়, তো একদমই বেশি যদি ওয়েট হয়ে থাকে তাহলেই তোমার প্রবলেম হবে, না হলে প্রবলেম হয় না। তারপর যে কমেন্ট করেছে sscgd, তার নাম নামটা দেওয়া নেই, তো আমি কমেন্টটা পড়ছি। দিদি আমার উনিশ বছর এজ, এইবার ফার্স্ট sscgd exam দিয়েছিলাম, নাম্বার ছিল একানব্বই পয়েন্ট পঁচাত্তর, এসসি, বাট আমাকে এক সেন্টিমিটার হাইটে কাটা গেছে, অনেক আপসেট হয়ে পড়েছি, আমি কি এই লাইনে যাব? সেখানে যদি হাইটে তুমি এক সেন্টিমিটারে বাদ গেছো, তো আমি বলবো তুমি আবার ট্রাই করো, কারণ সেন্টারে হাইটের একটু ছুট দেওয়া হয়, আবার কোনো সেন্টারে দেওয়া হয় না। যেমন আমি এইবার আমার থার্ড অ্যাটেম্প, তো ফার্স্ট অ্যাটেম্প যখন আমি ফার্স্টবার রানে গিয়েছিলাম তখন আমার হাইট ছিল একশো সাতান্ন পয়েন্ট ছয় রানীডাঙ্গায়। আর সেকেন্ডবার যখন আমার আরও ফিজিক্যালে আমি গিয়েছিলাম, তো সেখানে হাইট আমার ছিল একশো সাতান্ন পয়েন্ট ছয়টা কমিয়ে দিয়েছে। সেটা ছিল হচ্ছে সিআরপিএফ ক্যাম্প শিলিগুড়ি গ্রুপ সেন্টারে। এবার থার্ড টাইম আমি আমার সেম সেন্টারে পড়েছিল সিআরপিএফ ক্যাম্প শিলিগুড়িতে গ্রুপ সেন্টার। তো এইবার আবার আমার একশো সাতান্ন পয়েন্ট ছয়ই হয়েছে। তো আমি ঠিক বুঝতে পারছি না মানে কোনটা ঠিকভাবে নেব। কিন্তু বাড়িতে যখন আমি হাইটটা বাড়িতে যখন আমি হাইট মাপি তখন আমার একশো উনষাট একশো উনষাট হয়। সেখানে গিয়ে অনেকটাই আমার আর কি। তো হাইটের ব্যাপারটা পুরো সেন্টার হিসেবে হয়, প্রত্যেক সেন্টারে সমানভাবে হাইট মাপা হয় না, কোনো সেন্টারে কম হয় কিন্তু তাও নিয়ে নেওয়া হয়। তো তুমি ট্রাই করতে পারো আরও। আর না হলে যদি তাও হচ্ছে হচ্ছে না, তুমি এক্সারসাইজ করো ঠিকঠাক করে, তারপরে রান করো, তাহলে এক সেন্টিমিটার হয়তো বাড়বে, আমার ঠিক জানা নেই। আর না হলে তুমি অন্য কিছুর জন্য পড়তে থাকো, কারণ জব তো একটাই না, জবের শেষ নেই, অনেক কিছুই আছে। তুমি ভালো ভালো কিছুর জন্য পড়ো, আরও বেস্টটা দেওয়ার চেষ্টা করো, পড়াশোনা করো একটু কষ্ট করে, তাহলে এর থেকেও আর বেস্টটা তুমি পাবে। নেক্সট কমেন্ট হচ্ছে পূজা রয়, যে কমেন্ট করেছে, দিদি পনেরো নাম্বার বেশি জেনারেল ফিমেল এসসি বিএসএফ কি পাবো? তো কাট অফ ব্যাপারে তো আমার ধারণা নেই, আর আমার কি এটা কেউই বলতে পারবে না যে কাট অফ কত যাবে। আর যারা বলছে এই ভিডিও ইউটিউব খুললেই যে এত কাট অফ নিয়ে ভিডিওগুলো, একদমই তোমরা সেগুলো ইগনোর করবে। কারণ দেখো, তুমি যত মার্কস পেয়েছো সেটা তো বাড়বেও না কমবেও না। এখন তুমি যদি এগুলো দেখে সময় নষ্ট করছো আর তোমার যদি মার্কস কমেও হয়ে থাকে, তাহলে তুমি কি সেটা বাড়াতে পারবে? একদমই না। তো তার থেকে এই সব ভিডিও দেখে সময় নষ্ট করার থেকে আমি বলবো তোমরা নেক্সটের জন্য কিছু পড়তে থাকো। আর তোমরা যদি স্যাটিসফাইড না হয়ে থাকো তোমার নাম্বারে বা এই জবটায়, তো তুমি পড়তে থাকো, যেটা তোমার ইচ্ছা সেটা পাওয়ার জন্য তুমি নেক্সট আবার শুরু করে দাও। কারণ এক্সামের তো আর টাইম নেই। যদি sscgd তোমার টার্গেট হয়ে থাকে নেক্সট, তারপর ডাব্লিউবিপি আছে বা আরও অনেক এসআই আছে, তোমাদের যেটা ইচ্ছে, তো সেটার জন্য তুমি সেগুলোতে সময় নষ্ট না করে পড়তে থাকো। পরে না, এখন থেকেই শুরু করে দাও, যেন নেক্সট যে এক্সাম তোমার টার্গেট প্রথমবারই হয়ে যায়।
তারপর জয়া দেবসিংহ, তুমি কমেন্ট করেছো তোর সাথে আমায় আমিও ছিলাম পাঁচ তারিখ মেডিকেলে। হ্যাঁ, দেখা হয়েছে। আর তো এখানে গিয়ে আমি তো অবাক হয়ে গিয়েছিলাম, অনেকে এসে আমাকে বলছে তুই ভিডিও বানাইস, আমাকে জিজ্ঞেস করছিল অনেকে যে ওরা নাকি আমার ভিডিও দেখে। তো ভালোই লেগেছে তাদের সঙ্গে কথা বলে। মোটামুটি ছ সাতজন এরকম সেখানে দেখা হয়েছে যারা আমার ভিডিও দেখে, সাবস্ক্রাইবার, আমার সাবস্ক্রাইবার। তো অনেকটাই খুশি লাগলো দেখে যে ওরাও ভিডিও দেখে আমার। তো চলো ভিডিওটাও আর বাড়াচ্ছি না, তোমরা হয়তো বুঝতে পেরেছো কি কি বললাম আমি পুরো কথাটা। আরও কিছু জানার থাকলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো। তাহলে চলো, টাটা।